রে চলে গেছ আমাকে রেখে, কি দোষ ছিল আমার তুমি বলো না।
কি এক জায়গামি হারাক্ষণ খালি গান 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 বই গিয়ে দাইছে কি আয় এটাই বুঝিয়েন না। নইলে আন্ডারে কইলে বাতি জোর করে কইলে আন্ডা এগিয়ে ব্যবস্থা করে দিতাম না।
আরে বাতি যে আন্ডা মতো হলে বুঝদি, আন্ডা মতন বয়স হোক না, তারপর বুঝদি বউ ছাড়া একা থাকতে কিরকম লাগে, এখন তো বুঝরি না।
চাচা হুনেন হুনেন আন্ডা হইছে ইয়াং জেনারেশন হোলা, কি কইছে বুঝছেন নি? আন্ডা মান্যা কিয়া মান্যা কিয়া বউ কিয়া আন্ডা এখন সারা চলতে আর কি হইছে বুঝছেন নি? আন্ডা কাম করিয়ে টেয়া কামাইয়ের টেয়া কামাইতে আইলে কত মান্যা আইবো যাইবো এটা কইলে লাভ আছে নি?
হুন বাতিজা টেয়ার গরম দেখাচ্ছেন, টেয়া হইসে কাকারতেও আসিল, মাইয়ারাও কাকার হিংসে হিংসে হাঁটতো, আর অঙ্গা টেয়া নাই, কাকার বোগাও দাইছে, মাইয়ারাও কাকার হিংসে হিংসে হাঁটে না। টেয়া যতক্ষণ মাইয়ারা ততক্ষণ, মাইয়ারা হলো সার্থক বাস, এটা মাথায় রাখিস।
হুনেন চাচা আন্নের কথাতেও যুক্তি আছে, কি কইছে বুঝছেন নি? মান্যারা মান্যার গো জাত হইছে চলো না মুই, আন্নের কাছে টিয়া থাকবো, আন্নে মানে কি আন্নের হিসকিনার দিয়ে হারা জীবন থাকবো, আন্নের কাছে টিয়া থাকতো না, আন্নের চিনতো না, আন্নে হারা করে ইচ্ছা গাছ গিয়ে নিচে নিচে হই থাকবেন বই থাকবেন আর দুঃখে সুখের গান গাইবেন, কি কইছে বুঝছেন নি? আইনিও মাইয়া দুগার লগে ফেম করছি, ওমা বনে না অয় না কিলে হয় না করতে পারবেন নি, মাইয়া জিগার লগে রিলেশন করছিলাম প্রথমে বুঝছেন নি? দু একদিন কথাবার্তা কইছি, এবার কথাবার্তা কইবার হরে হিতি কর কি এনে নে আন্নের কাছে টে হইসা আছে না, গো বাউরা গরিব গরিব মানুষ আর কাছে টে হইসা নাই, এবার হিতি দাইছে, এবারে সেকাই গিয়ে খাইছি কয়েকদিন উক্কা মুক্কা খাইছি, কি কইছি বুঝছেন নি?
হ্যাঁ তারপরে কি হইছে?
তারপরে কিসে করতে পারবেন নি, মাইয়া আরেক লগে ফেম করছি বুঝছেন নি? ওমা হিতির লগে দু একদিন কত কত সুন্দর মতো কথা কইছি, এবার কথা কইবার হরে ওমা হিতি আরে কোনো সময় টময় দে না, হিতি কার কাছে উনছে আর কাছে টে হইসা নাই, সময় টময় দে না, এবার কি হচ্ছি এবার হিতি আলো কথা কয় না, যেহেতু আমিও সেকাই গিয়ে খাই গেছি, এবার হরতে আর কোনো কথাবার্তা কই না, কি হয়েছে বুঝছেন নি? ইয়ার এবার আই নিজের অনেক অনেক ভাবছি, আই কই কি ওক্কা মুক্কা খাই কি লাভ হইব, আন্নের আই বেশি বেশি করে কাম করমু, কাম কাজ যত বেশি করমু টে হইসা থুয়ালাম, থুয়ে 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 একদিন কুটি কুটি যাবো, মাইয়ার গো আরে সে ঘুরবো। আয় কিন্তু একদিন কথা আনের কই তুই, আয় কিন্তু টাউনিয়া মাইয়া বিয়ে করতাম না, বিয়ে করলে গ্যারাম্যা বিয়ে গ্যারাম্যা মাইয়া বিয়ে করমু।
কিনলে টাউনের মাইয়া বিয়ে করতি না?
ইল্লে আয় টাউনিয়া মাইয়া বিয়ে করতাম না এটা জানেনি, টাউনিয়া মাইয়া হইছে এক নম্বরে কাঁচরা, দুই নম্বরে আর গিয়ে বিয়ে করি হিতিরে হিতি ডাইছে, আর তিন নম্বরে হইছে কি করতে পারবি এগুলোর মতন কাঁচরা আর নাই, কি হইছে বুঝছেন? গ্রামের মাইয়া সখী না ঠিক জরি না ঠিক, হেগুন বালা আছে, হেগুনে আর কত হলো হেগুনে সংসারের মুড়ে আনবো, সংসার দুইটা দূরে রাখবো, হেগুনের বিয়ে করলে আর লাইফ সেটেল, কি হইছে বুঝছেন? টাউনিয়া মাইয়া হিতির কাছে যদি কয়শো কোটি টিয়ার মালিকও যদি হয়, হিতির আয় কানে ধরিয়ে এলাইছি কো আপু আসসালামু আলাইকুম, মানের কাছে মাপ চাই, কিন্তু আয় বিয়ে করতাম না, টাউনিয়া মাইয়া হইছে কাঁচরা, এক নম্বরে কাঁচরা, হেগুনে আয় বিয়ে দিয়ে করতাম না।
ও বাতিজা তুই একদম ঠিক কথা কইছস, তোতে তো বুদ্ধি আছে। কাকা দেখছো তুই টাউনের মাইয়া বিয়ে করে জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। যদি গ্রামের মাইয়া জরি না সকিনারে বিয়ে করতাম তো ভালো হইতো, কাকা সংসারটা একবার করতে পারতাম, কাকা সংসার বুঝতো। দে তুই একদম ভালো কাম করবি, গ্রামের মাইয়া বিয়ে করবি, সংসার তাহলে তুই সুন্দর মতো করতে পারবি। ঠিক আছে, তোরলাই দোয়া করি এর কাকা, যা।
আইয়া অগল আন্নেরা তো জানেন এই শুটিং ইয়েন দেখছেন, ইয়েন শুধু আন্নের গো শিক্ষা দিবেন মানে শিক্ষামূলক একটা ভিডিও দিছি আন্নের করে। তো আন্নেরা আসলে জানেন যে টাউনের মান্য গেল হইছে কেচ্চা, মানে এগুনের কাছে কোনো ইয়া না, আন্ডা টাউনের বন্দরে কাজ করি হিসাবে আন্ডা জানি টাউনের মান্য এগুন কেচ্চা, আর গ্রামের মান্য এগুন স্কুলে যাইলে কত ফাইন করি যায় কি এগুছি বুঝছেন নি। টাউনের মান্য এগুলো যায় জানি এগুলো কোনো পরিবেশ ঠিক নাই, এগুলো পোশাক আশাক কোনো কিছু ঠিক নাই, কি এগুছি বুঝছেন নি। আর লগে আর স্ক্রিনে দিয়েছে আর কাকা বুঝছেন নি, হেমিয়ে মুরব্বী সাজিয়ে যে দূরে কই দিছে, তো কাকা আর কিছু কই দেন না সিস্টেমে।
তো আমাদের ভিডিওগুলো হলো শিক্ষামূলক ভিডিও, আমাদের ভিডিওর মধ্যে ভুলকুটি হলে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুলকুটি প্রয়োজনে আমাদেরকে ধরিয়ে দিবেন।
তো আর কাকা কুদুরে কইছে কি কইছে বুঝছেন নি। আসল কথা হলো ভাইয়া আন্নারা অনেক টিয়া কামান, অনেক টিয়া কোটি কোটি টিয়া কামান, কিনলে কামান, নিজের ফ্যামিলির লাই নিজের সংসারের লাই কামান, এত কিছু কষ্ট করি প্রবাস জীবনে ইয়া করেন, আন্নে টাউন বিদেশ তু নাইছেন টিয়া উইসা দেখছে টাউনিয়া মাইয়া গেলে বিয়ে করছেন, কিন্তু হে মাইয়া তো আন্নের গো ভালো হইতো না, কি কইছে বুঝছেন নি। হে মাইয়া আন্নের গো জীবন সংসারের হাল বুঝতো না।